রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে আগামী 22শে জানুয়ারি। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের পূর্বে কেন্দ্রের নির্দেশ যেন সবকটি মন্দির পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু করে দেওয়া হয়। ক্রমান্বয়ে 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত দেশের সবগুলি মন্দির প্রাঙ্গণে সাফাই কর্মসূচি বাস্তবায়িত করার নির্দেশ দেওয়া হয়েছে। সেই অনুযায়ী আজ রবিবার আগরতলা স্থিত জগন্নাথ জিউ মন্দির প্রাঙ্গণ থেকে এই সাফাই কর্মসূচির সূচনা হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে। এদিন সাফাই কর্মসূচিতে অংশগ্রহণ করে তিনি বলেন, দীর্ঘ 500 বছর ধরে মানুষ অযোধ্যার বুকে ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠার অপেক্ষা করেছেন। অবশেষে মোদী সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় তা বাস্তবায়নের পথে। এছাড়া তিনি বলেন,
আমি একটা কথাই বলবো যে 500 বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির উদ্বোধন হবে এবং রামলালাজি এখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী 22শে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়। তো আজকে আমরাও এখানে শুরু করেছি, জগন্নাথ জিউ মন্দিরে আজকে আমরা শুরু করলাম এবং আমার সাথে আমাদের মেয়র সাহেব আছেন, আমাদের কর্পোরেটরও আছেন এবং অন্যান্য সমস্ত কার্যকর্তারা মিলে আমরা এখানে করছি এবং সাধারণ মানুষও কিন্তু এর সাথে জড়িত হয়েছে।
Bureau report, khabare pratibad.